বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটি রিট আবেদন করি মহামান্য হাইকোর্ট বিভাগে। সেই হাইকোর্ট বিভাগের রিটের পরিপ্রেক্ষিতে 29শে এপ্রিল 2024 রুল ইস্যু হয়। রুলের মূল বক্তব্য, সার বক্তব্য ছিল এটা যে সকল প্রকার ওষুধের মূল্য সরকার কেন নির্ধারণ করবে না। এই মামলাতে কিছু অন্তর্বর্তীকালীন নির্দেশনাও ছিল। সেই নির্দেশনাগুলোর বিরুদ্ধে ঔষধ প্রশাসন, ঔষধ কোম্পানিগুলোর পক্ষ থেকে উচ্চ আপিল বিভাগে আপিল দায়ের করা হয় এবং সেই আপিলের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চকে মহামান্য আপিল বিভাগ নির্দেশনা দেন যে 3 সপ্তাহের ভিতরে যাতে মামলাটি শুনানি করে নিষ্পত্তি করেন। মামলার শুনানিকালে আমরা দেখতে পাই যে 2022-এ দুটো আদেশ প্রদান করা হয় ঔষধ প্রশাসন অধিদপ্তরের পক্ষ থেকে ওষুধের মূল্য নির্ধারণ করে, যেগুলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ কোম্পানিগুলো বিক্রি করে আসছিল এবং এতে ঔষধ প্রশাসন অধিদপ্তরের কার্যত কোনো রকমের কোনো ভূমিকা ছিল না। সেই এবং যে আইনের অধীনে তারা করেছেন, 1982 সনের একটি অধ্যাদেশ আছে, ঔষধ নিয়ন্ত্রণ অধ্যাদেশ, সেই অধ্যাদেশে বলা ছিল যে গ্যাজেটের মধ্যে তালিকা প্রকাশ করে সেই তালিকা অনুযায়ী মূল্য নির্ধারণ করতে হবে। সেটা না করার কারণে আমরা ওই দুটো আদেশকেও অবৈধ ঘোষণা চাই, একটি সাপ্লিমেন্টারি রুল নেই। সেটার পরিপ্রেক্ষিতে উচ্চ আদালতে আর কেউ আসেননি, আপিল করেননি। পরবর্তীতে আমরা এই মামলার চূড়ান্ত শুনানিতে দেখতে পাই যে 2023 সনে যে ওষুধ এবং কসমেটিক্স অ্যাক্ট যেটা হয়েছে সেটা 30 ধারার মধ্যে এমন কিছু উপাদান আছে যেটার ফলে সরকার সবগুলো ওষুধের মূল্য নির্ধারণ করবে না, এরকমের একটি ইন্ডিকেশন দেওয়া আছে। যে সকল ওষুধের মূল্য নির্ধারণ করবে হিসেবে একটা ভাষা ব্যবহার করা হয়েছে। আমাদের বক্তব্য ছিল যে সকল বলতে আইনে যেটা বোঝানো হচ্ছে তাতে আসলে সকল ওষুধের মূল্য নির্ধারণ করার বিষয়টি আসছে না। এই কারণে আমরা পরবর্তীতে মহামান্য হাইকোর্ট বিভাগে বলেছি যে পার্টিকুলার ওই ধারা 30-এর থেকে যে সকল এবং একটি তালিকা প্রকাশ করার কথা যেটা বলা হচ্ছে ওই দুটো অংশকে বাতিল করে এই ধারাটাকে কেন, ওই অংশটুকুকে কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং সরকারকে কেন অ্যাবসলিউট অথরিটি দেওয়া হবে না ওষুধের মূল্য নির্ধারণ করার জন্য, সেই মর্মে একটি সাপ্লিমেন্টারি রুল নেই। সেই রুলটি ইস্যু করা হয় 13ই মার্চ 2025। 2025-এর 13ই মার্চ এই যে সাপ্লিমেন্টারি রুলটা ইস্যু করেন মহামান্য হাইকোর্ট বিভাগ, সেটার বিরুদ্ধে ঔষধ বণিক সমিতি মহামান্য আপিল বিভাগে আপিল করেন। আপিলে দীর্ঘ শুনানি শেষে মহামান্য আপিল বিভাগ আজকে আপিলটি খারিজ করে দিয়েছেন এবং সেখানে মূল যে আর্গুমেন্টটা ছিল সেটা হচ্ছে শুনানির জন্য যে বেঞ্চকে পাওয়ার নির্ধারণ করা হয়েছে তাদের মোশন পাওয়ার ছিল না, তাদের সাপ্লিমেন্টারি রুল ইস্যু করার কোনো ধরনের এখতিয়ার ছিল না। এই বিষয়টি শুনানি অন্তে মহামান্য আপিল বিভাগ আপিলটি খারিজ করে দিয়েছেন। তার মানে হচ্ছে হাইকোর্ট বিভাগে এখন ওই সাপ্লিমেন্টারি রুল সহ মূল মামলার শুনানিতে আর কোনো রকমের বাধা থাকলো না।
রোলটা অলরেডি মামলাতে শুনানির জন্য তালিকায় আছে, আজকেও এটা তালিকাতে আছে, কিন্তু শুনানি হচ্ছিল না, যেহেতু উচ্চ আদালতে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে একটি আপিল যেহেতু চলমান ছিল, সে কারণে এটা যদিও কোনো স্টে ছিল না, কিন্তু আমরা শুনানি করিনি, যেহেতু এটি সিদ্ধান্ত হওয়ার ব্যাপার ছিল, কারণ এটা সাবস্ট্যান্টিভ রুলে অন্য রকমের প্রভাব পড়তো। এখানে একটু বলে রাখা ভালো যে আমরা এই মামলাটি চলাকালীন সময়েই দেখিয়েছি যে একটি ওষুধের কিভাবে 1000% মূল্য বৃদ্ধির ঘটনাও ঘটেছে, অর্থাৎ ওষুধ কোম্পানিগুলো নিজেদের মতো করে মূল্য বৃদ্ধি করে ওষুধ সাধারণ জনগণের নাগালের বাইরে চলে গেছে। ফলে এখানে রাষ্ট্রীয় হস্তক্ষেপ খুব জরুরি এবং মানহীন ওষুধ বাজারে বিক্রি হচ্ছে এবং সেগুলোর ইম্প্যাক্ট সম্পর্কে আপনারা সাংবাদিক বন্ধুরা নিয়মিতভাবেই নানান রিপোর্ট করছেন, সেগুলোকে আমরা কনসার্ন হিসেবে নিয়ে এসেছি মহামান্য হাইকোর্ট বিভাগের সামনে। আমরা আশা করছি যে এই পুরো বিষয়টার একটা শৃঙ্খলা আমরা অন্তত এবার ফেরাতে পারবো। ধন্যবাদ।